আহসান আহসান সাদিক তাফসির, আহসান সাদিক তাফসির, আহসান সাদিক তাফসির, কাজী আরিয়ান জিসান। আহসান সাদিক তাফসিরকে পুরস্কার দিবেন জাহাঙ্গীর স্যার। আহসান সাদিক তাফসির, পিতার নাম আহসান আলম।
রিসান যাও, রিসান এটা
করতালি। কাজী আরিয়ানের পুরস্কার দিবেন
যাও, আগে যাও স্যারের কাছে।
স্যার, নাম লেখা আছে, সুন্দর করে
করে দাও, এটা নাও রিসান, এটা নাও রিসান, এটা নাও,
এই নাম লেখা আছে তো মেজবা, ঠিক করে দিবা।
তাকাও তাকাও,
শোভন আহমেদ তৃতীয়, কাজী আরিয়ান। এবার তৃতীয় তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মাসুদ ফারহান সাদাত, মাসুদ ফারহান সাদাত প্রথম, যৌথভাবে যৌথভাবে প্রথম, যৌথভাবে প্রথম নুসরাত জাহান প্রথম, সারেন ইউসুফ শ্রেষ্ঠ, সেম নাম্বার ক্যারি করছে দুজনেই।
গাইড করো।
আমরা করতালি দিই, থেমে আছি কেন? সান্ত্বনা পুরস্কার পাবে, আমাদের সান্ত্বনা পুরস্কার আমাদের অফিস থেকে নিতে হবে। চতুর্থ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে আরিশা জামান, আরিশা জামান, ফাতিমা দুল রোজা।
এই নিলয় নাও, নিলয় নাও, নিলয় কোনটা দেখো তো, নিলয়,
নামটা দেখো, দেখেন
নিলয় হাসান কই?
নীলয় হাসিনকে অভিনন্দিত করি, ও খুব সুন্দর ইংরেজি বলতে পারে, ইংলিশ লিটারেচার ব্যবহার করে।
এখানে বসতে হবে না, এখানে।
করতালি তার জন্য শুভকামনা। মুরসালিন বিন ইসলাম, মুরসালিন বিন ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করে নাফিসা জাহান শ্যানেল দ্বিতীয়। তাহমিদ ইসলাম, পিতা মোহাম্মদ তুহিন উদ্দিন।
হাতে রাখো, হাতে রাখো,
আমু কিসে পেয়েছো তুমি?
না ওইটা হাতে রাখো,
লাবিসা জাহান শ্যানেল দ্বিতীয়। এই সাজিদ কেসটা আছে চতুর্থ শ্রেণী, কেসটা আছে বলছো না কেন? তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান সাজিদ জামান চতুর্থ শ্রেণী।
প্লিজ খেয়াল করো না,
সালিম বিন ইসলাম
নিয়েছে, নিয়েছে,
হয়ে গেছে,
দ্বিতীয় স্থান লাবিসা জাহান শ্যানেল।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
ওকে, এ পর্বে আমি বক্তব্য
আমি এখানে শুনছিলাম, কতক্ষণ ধরে অনুষ্ঠান হচ্ছে জানি না, দশটায় শুরু হচ্ছে কি? দশটায় শুরু হচ্ছে, এখন বাজে অলমোস্ট বারোটা বিশ পঁচিশ। অনুষ্ঠানে যারা আয়োজক, আমার কথা একটু খারাপ শুনতে লাগতে পারে, সেটি হচ্ছে যে অনুষ্ঠানে যারা আয়োজক তাদেরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ না করলে অনুষ্ঠানের ওই গাম্ভীর্য মাধুর্য যাই বলি থাকে না। দেখেন, যখন শুরু করেছেন তখন চেয়ারগুলো ভরা ছিল, এখন চেয়ারগুলো পিছনে ফাঁকা, কেউ ডানে গেছে কেউ বাঁয়ে গেছে, এরকম গেছে। এতক্ষণ ওই যে শিক্ষকরা অনেকে দেখলাম বেশ উপদেশমূলক কি দিলেন, আমিও জ্ঞান নিতে চাই, উপদেশ নিতে চাই। আমার সামনে সফল অ্যাডভোকেট লাবলু বসে আছে, আমাদের মঞ্চে অনেকে সফল আছে, আমি অনেকের কথাই শুনলাম, সারফাতের কথা আমার খুব ভালো লেগেছে। আমি এই কথাটা বলার অর্থ হচ্ছে এই, শিক্ষকরা যে উপদেশ দেন, আমরাও শিক্ষকদের উপদেশ, আমাদের বাপ মারাও উপদেশ দিয়েছেন, আমরাও শুনে এসেছি, এখন আমরাও বাপ মা হয়েছি, আমরাও উপদেশ দিই, আমাদের সন্তান শোনে কিনা, এই যে ইন্ট্রোডাকশনটা এইটা হচ্ছে কিনা, এইটা হলো আমাদের অভিভাবকদের বুঝতে হবে, আমাদের শিক্ষকদের বুঝতে হবে। আমরা বলেই গেলাম, ছাত্ররা শুনছে কিনা, তারা নিচ্ছে কিনা, এইটা আগে বুঝতে হবে। তো আমি আশা করব যে আপনারা যারা শিক্ষকতা করছেন তারা এটা করবেন। আমি তো প্রত্যাশা করি যে বাংলাদেশে বা চুয়াডাঙ্গায় একটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, ছাত্ররা এখানে আসবে, এসে পড়বে, পড়ে বইগুলো রেখে যাবে, বাইরে যে খেলবে, বাড়িতে আর কোনো পড়াশোনার চাপ থাকবে না। পঞ্চাশটা আছে কিনা তাও জানি না, আছে কিনা তাও জানি না। Science, technology, engineering and mathematics. তাহলে আমাদের কারিকুলাম আমরা সেভাবে, আমাদের দেশের কর্পোরেট হাউসগুলো কি কখনো বসে শিক্ষা এর সাথে প্রতিষ্ঠানগুলোর সাথে, বা শিক্ষা প্রতিষ্ঠান কি কর্পোরেট হাউসের সাথে বসে যে আগামী বিশ বছরে আপনার কোন ধরনের ম্যান পাওয়ার দরকার? এই যে পরিস্থিতি, এইটা বদলাতে হবে। তো সেই কারণে আমি প্রত্যাশা করব যে সমাজটা বদলাতে হলে সবার দায়িত্ব আছে, শিক্ষকের দায়িত্ব আছে, অভিভাবকের দায়িত্ব আছে, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে রাজনীতিবিদদের, এবং তাদেরকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্যে আমাদেরকে প্রেশার রাখতে হবে। এবং আমরা যারা আছে আমাদের ছাত্রদেরকে যেন বুঝি। এই দেখেন আমি কথা বলছি, সবাই যে যার মতো করবেন, আমার কথা ভালো লাগছে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য, আরো কথা শুনবার জন্য আমি অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।
তার জন্য আজকেই আমার আয়োজন করা সেই ব্যক্তিকে, সেই ব্যক্তির কথা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি জনাব সর্দার আলামিন, সম্পাদক ও প্রকাশক, দৈনিক মাথাভাঙ্গা।
ধন্যবাদ। অতিথি, তারপর আবার প্রধান অতিথি, এই আমন্ত্রণে এসে ঢকঢক করে গিলেছে শুধু পানি, যে কি বলবো কি বলবো। স্বপন ভাই সত্যিই আমার একটা সূত্রই দিয়ে গেল। তিনি কলেজ লাইফে আমাদের লিডার, তার কথা শুনি খুব মনোযোগ দিয়ে। পূর্ববর্তী যা বক্তব্য যারা রেখেছেন সত্যিই খুব ভালো লেগেছে। বিশেষ করে লাবলু ভাই খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। আমাদের Ahad Ali Molla, যেহেতু সে একটা স্কুলের প্রধান শিক্ষক, সেও খুব সমসাময়িক অবস্থার কথা বলেছে। সঞ্জয় অফিসার, তিনিও চুয়াডাঙ্গার একজন গুণী মানুষ, তিনিও ভালো কথা বলেছেন। সব ভালো ভালো কথা বলতে শুনতে শুনতে আমার কথাগুলো গুলিয়ে গেছে। তারপরে আমি যেহেতু অভিভাবকদেরকে পেলে পারে একটি কথা প্রায়ই বলি, যে কারণে অনেকের কাছে হয়তো হতে পারে এমন যে কথা তো শুনেছি, তারপরও আমি জোর করেই বলবো, যেহেতু অভিভাবক সেহেতু আমি বলবো যে আজকে আপনারা সবাই জানেন যে সকল সন্তানই কিন্তু প্রায় সমান মেধাবী, উনিশ আর কুড়ি, আঠারো একটু ব্যতিক্রম, একুশ মানে আইনস্টাইন, নিউটন ইত্যাদি ইত্যাদি। আমরা সবাই উনিশ কুড়ি মেধার অধিকারীর বাবা মা, এদেরকে এদেরকেই আমরা আমাদের মতন করে গড়ে তুলতে পারি। এই জন্য গুণীজনরা বলেছে, সবসময় বলছে যে একজন শিশু তার পিতামাতার স্বপ্নের সমান। পিতামাতা যেভাবে স্বপ্ন দেখে তার সন্তানকে নিয়ে, সেই সন্তানকে নিয়ে সেই স্বপ্নটা বাস্তবায়নের জন্য তিনি কতটা সময় সেখানে দিচ্ছেন, সেইভাবে তার স্বপ্নটা ততটা পূরণ হচ্ছে। তা আমি এইটা বলেই আমি বলবো, যেহেতু সব সমান, এভাবে কেন এটা কিন্তু পরীক্ষিতভাবে উনিশ কুড়ি সমান, এটা কিন্তু পরীক্ষিত। যেমন একটি কিভাবে পরীক্ষা হলো, পরীক্ষাটা হচ্ছে যে এক সমবয়সী শিক্ষার্থীদেরকে একটি সিনেমা হলে দেওয়া হলো, একটি সিনেমা দেখানো হলো। দেখানোর পর কোনো শিক্ষার্থী জানতো না যে আমাদের এই সিনেমা দেখানোর পর আমাদেরকে কিছু প্রশ্ন করা হবে। যেহেতু সিনেমা দেখানোর পর বের করে নিয়ে আসার পর যখন প্রশ্ন করা হলো, তখন দেখা গেল যে মাত্র দশ ভাগ ছাত্র উত্তর দিতে পারলো, বেশিরভাগ কুড়ি ভাগ অল্প উত্তর দিতে পারলো, তিরিশ ভাগ আরো কম উত্তর দিল। এইভাবে সবগুলো হিসাব করতে করতে দেখা গেল যে শেষের দিকে দশ ভাগ একেবারেই কিছু বলতে পারেনি। এইগুলো দেখার পর দেখলো যে সত্যি তো, আমি এবার প্রশ্ন করার পর আবার তাদেরকে ওই একই সিনেমা হলে একই সিনেমা দেখতে দেওয়া হলো। এইভাবে তিনবার দেওয়ার পর দেখা গেল যে প্রথমে যারা পেরেছিল তারাই গুলিয়ে ফেলেছে, তারা পরের বার বলতে পারছে না, কারণ একই তো প্রশ্ন করা হয়নি, সিনেমার বিভিন্ন অংশ থেকে করা হয়েছে। এইভাবে পর্যায়ক্রমে যখন পরীক্ষা করে দেখা গেল যে সত্যি সকলেই সমান, কখন পারছে কখন পারছে না, যখন ওই শিক্ষার্থী ওই সিনেমায় মনোনিবেশ করছে। এই জন্যে আমি বলবো যে আপনার সন্তান অবশ্যই মেধাবী, যদি ওই মেধাটাকে কাজে লাগাতে হয় তাহলে তাকে সেই কাজে মনোনিবেশ করতে হবে। এই মনোনিবেশের ক্ষেত্রটা কেমন, আমি যখন ওই স্কুল, আমিও ছাত্র ছিলাম যখন কলেজে, তখন ওই সাদা কালো টেলিভিশন ঘুরিয়ে ঘুরিয়ে এন্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হয়, যে কারণে আমি ওই সিনেমাটার নাম বলতে পারবো না, তবে সিনেমার সার অংশটা বলবো। সেটা হচ্ছে কেমন, এবং সব প্রত্যেক অভিভাবকের এটা জানাও দরকার। সেটা হচ্ছে একটি মেয়ে প্রচণ্ডভাবে দাঁতটা উঁচু, ইংরেজি সিনেমাটা ছিল। এই মেয়ে স্কুলে যায় যখন, তখন ওই দাঁত নিয়েই ব্যস্ত, কিভাবে দাঁত লুকাবে, বাড়িতেও দাঁত নিয়ে ব্যস্ত, স্কুলেও দাঁত নিয়ে ব্যস্ত। টিচার যখন টিচিং দিচ্ছে তখন সে দাঁত নিয়ে ব্যস্ত, দাঁত নিয়ে চিন্তা। পরীক্ষার হলে সে পারে না। এরপর অভিভাবকরা সবাই চিন্তিত যে তাকে সে পড়ার টেবিলে সময় দিচ্ছে, কিন্তু পরীক্ষায় তার অকৃতকার্য হচ্ছে। এরপর তাকে নিয়ে যাওয়া হলো একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে। সেখানে যেয়ে তাকে সেই মনোরোগ বিশেষজ্ঞ একটি টিপস দিয়ে বলল যে তুমি যেটাকে অসুন্দর মনে করেছো কিংবা যারা তোমাকে যেটাকে অসুন্দর মনে করিয়েছে, এটাই তো চমৎকার জিনিস। তুমি ওই সুন্দর, তোমার ওইটা সুন্দর বলে নিজেকে উপস্থাপন করো আর লেখাপড়া শেখো। দেখো যে ব্যক্তি প্রথম হয়েছে সেই ব্যক্তিকে নিয়েই তো বিদ্যালয় সকল শিক্ষক হচ্ছে প্রশংসিত করে, প্রশংসা করে, তার চেহারা নিয়ে তো করে না। এই টিপস মেয়ে, ওই মেয়ে যখন সত্যি সত্যিই লেখাপড়ায় মনোনিবেশ করলো, তখন সে সবার কাছে প্রশংসিত হতে লাগলো এবং ওই দাঁতটি মডেল হিসেবে পত্রিকায় বড় করে ছবিও ছাপা হলো। এই যে বিষয়টা, এই যে একটা শিক্ষার্থীকে একটা জায়গাতে মনোনিবেশ করতে পারাটাই মূল কথা। তা আমি মনে হয় আপনাদের অনেক বিরক্তিকর গল্প করলাম, তারপরও বলবো যে এই বিরক্তিকর গল্পের ভিতর দিয়ে নিজেদেরকে গড়ে যদি আমরা সামনের দিকে নিতে যাই, যেতে চাই, তাহলে পরে অবশ্যই আমার যদি ছেলের গায়ের রং কালো হয়, তাকে অবশ্যই বলতে হবে যে গায়ের রং কেন কালো হয়। আমার চামড়ার নিচে যে মেলানিন, এটা আমার উপকারী। আমার গায়ের রংটা এই যে এরকম তামাটে, এটা কিন্তু আমার সুরক্ষা। এই সমাজে যদি আমার গায়ের রংটা যদি বেশি সাদা হতো, তাহলে এই রোদের যে বেগুনি রশ্মি, ওটা আমার ক্ষতি করতো, যে কারণে আমার জিনগতভাবে আমার গায়ের রংটা এরকম হয়েছে। এইভাবে আমাকে কিন্তু বোঝাতে হবে আমার সন্তানকে, যেন সে তার শারীরিক গঠন মানসিকভাবে যেন কোনোভাবে পিছিয়ে না যায়, সে যেন আত্মবিশ্বাসী হয়। মুখের একটা তিলকে খাটো করে দেখার দরকার নেই, সেইটাকে ওই মেয়েকে বলেন এটা বিউটি স্পট, ওটা সুন্দর জিনিস, ওটার কারণে যেন কেউ খাটো করে না দেখে। আমি এই আবেদন জানাবো অভিভাবকদের কাছে যে শিশুদের মানসিকভাবে বিকশিত হওয়ার জন্যে তাদেরকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলুন। আর যেহেতু আজকের এই গ্লোরিয়াস এই আয়োজনে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছে, এই জন্য তাকে, এই আয়োজককে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার সমাজের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানিয়ে বলবো যে সত্যি চুয়াডাঙ্গাতে এই ধরনের প্রতিষ্ঠান দরকার, যে ধরনের প্রতিষ্ঠান চুয়াডাঙ্গার এই শিক্ষার্থীদেরকে ওই লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করবে। তবে আমি এটুকু বিশ্বাস করি যে এক বছরের মধ্যেই গ্লোরিয়াস তার যে যেটুকু উজ্জ্বলতা মেলে ধরেছে, আমি মনে করি যে আগামী দিনে অভিভাবকরা আর একটু পাশে দাঁড়ালে এবং তার শিক্ষকের শিক্ষার মান আর একটু বাড়ালে আরও আরও বেশি দূরে এগিয়ে যেতে পারবে। আমি গ্লোরিয়াসের উৎকর্ষতা মেলে ধরে চুয়াডাঙ্গার বিকাশ বিকাশ ঘটানোর আবেদন আর্জি রেখে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।